আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি বাঞ্ছারামপুর উপজেলায়। এখানে সবচেয়ে বড় মেলা এবং উরুস শরীফ হয়ে থাকে রাহাত আলী শাহের এই মাজারে। নদীপথে, গাড়িপথে বিভিন্ন এলাকা থেকে এখানে কিন্তু অনেক মানুষ আসে।
আপনারা আইছেন কোন এলাকার থেকে? কালাপাহাড়ি 2500 থেকে। প্রতি বছর আসেন এখানে?
সব সময়।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক দর্শনার্থী আসে এখানে, অনেক ভক্তবৃন্দ আসে। এই সবাই মিলিত হয়ে কিন্তু এই মাজারটিতে দেখেন কত পরিপূর্ণতায় ভরপুর এই লোকজনে। দেখেন কত পরিমাণে মানুষ এখানে এসেছে, কত ধরনের মানুষ এসেছে, হাজার রকমের খাবারের দোকানও সাজিয়ে বসেছে, অনেক খেলনার দোকানও এখানে সাজিয়েছে। দেখেন এখানে মানত করতেছে মোমবাতি জ্বালিয়ে।
ভাই, এই মোমবাতির দাম কত?
1500 ভাই।
এগুলো কারা নেয়, এই বড় বড় মোমবাতি?
মোমবাতি দোকানদারের সাথে কথা বলতেছি, তাই অন্য দোকানদার ইশারা ডাকছে মোম নেওয়ার জন্য। আর দেখেন এদিকে অনেক ধরনের মানুষ এখানে, নানান দেশের নানান রকমের মানুষ এখানে কিন্তু ছুটে আসছে। এই দেখেন কত সুন্দর ড্যান্স করতেছে, কেউ রান্না করতেছে, কেউ বসে আছে। আর দেখেন কত ধরনের মানুষ এখানে। এরকম জায়গায় আসলে কিন্তু আমরা এরকম দৃশ্যগুলো খুঁজে পাই। দেখেন সিগল দিয়ে রাখছে গলার মধ্যে। কেউ দাঁড়িয়ে খেলনা বিক্রি করছে, বাঁশি বাজিয়ে দেখাচ্ছে এবং অনেক নানান ধরনের খেলনার দোকান কিন্তু সাজিয়ে বসেছে এখানে। আছে সাধুদের বিভিন্ন তাসবি, অনেক কিছু এখানে। আর এখানে দেখা যাচ্ছে অগ্নি পূজা করছে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি নিকৃষ্ট মনে হচ্ছে। এটা কোনো মুসলিম ধর্মে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ওনারা কি করতেছে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এইসব মাজারে আপনারা ঘুরতে আসতে পারেন, কিন্তু ভক্ত হিসাবে আসতে পারেন না। আসলে কিন্তু ইমানই থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।